এই বাইকটা একদম ফ্রিতে দিয়ে দেবো, একদমই ফ্রিতে দিয়ে দেবো।
কারণ কি?
আর কারণ হচ্ছে আমি এই যে লভ্যাংশ, মানে আপনাদের এখান থেকে বাইক বিক্রি করে মোটামুটি ভালো একটা টাকা লাভ করতেছি, লাভ করছি না কারণ আমার সেল বেশি।
আচ্ছা
তো এই লাভ থেকে আমি চিন্তাধারা করলাম যে যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখে তারাও তো পরিশ্রম করে, আমার ভিডিও দেখে আমাকে আংশিকভাবে সরাসরি হেল্প না করলে ভিডিও দেখেও তো হেল্প করে, তাদের একটা উপহার দেওয়া দরকার।
রাইট,
আমি সবসময় উপহার দিই, আগেও দিতাম, এখন এই উপহার স্বরূপ এই বাইকটা দেবো। তবে এই বাইকটা তো আমি সবাই দিতে পারবো না, অর্ধেক অর্ধেক বাইকে দিতে পারবো।
না না, একজনকে দিতে হবে।
যে কারণে আমি এই বাইকটাকে আমি এমন একটা সিস্টেম করেছি, যারা আমার ভিডিওটা একটা শেয়ার করবে, যে আপনারা যারা ভিডিও দেখতেছে একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে, কমেন্টে লিখবে ওনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে 4টা অক্ষর, শেয়ার করে কমেন্ট করতে হবে।
আচ্ছা
শেয়ার করে কমেন্ট করার পর এই কমেন্ট বক্স থেকে আমরা কমেন্ট তুলবো, যার নামটা উঠবে ওনাকে দিয়ে দিবো। আর এটা সম্পূর্ণ 100% শিওর এবং হালাল ভাবে দেবো, মানে যে কমেন্টের মাধ্যমে কাটছিট হবে বা কাউকে যাকে ইচ্ছে তাকে দিয়ে দেবো এরকম না, যার ভাগ্য লাগে তাকিয়ে দেবো, কিন্তু শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম এবং মোবাইল নাম্বার 4টা অক্ষর।
আচ্ছা, শেয়ার করে কমেন্ট করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন এই
এটা পেয়ে যাবেন ঢাকা মেট্রো ল 27 সিরিয়াল 27 39 29। এটা পেয়ে যাবেন আপনারা আজকে ধামাকা রেট 1,04,000, 1,04,000 ডন।
কত সিস্টেম।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনার হিরো হোন্ডা সিটি ডন, এটা ডিজিটাল, এটা অ্যানালগ নাম্বার, বাট 10 বছর নাম্বার, পিছনের চাকাটা ভালো আছে, ঢাকা মেট্রো 17 সিরিয়াল। এটা পেয়ে যাবেন অনলি আজকে সুপার ধামাকা অনলি 25,000 টাকায়। আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন 1,65,000 টাকায়। আরেকটা আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন 1,65,000 টাকা। আজকের ধামাকা রেট চেজার গাড়ি পেয়ে যাবেন অনলি 80,000 টাকায়। সুজুকি জিক্সার পেয়ে যাবেন 1,04,000 টাকায়। GSX S পেয়ে যাবেন অনলি 1,60,000 টাকায়। আর এমপ্লাস পেয়ে যাবেন দুইটা, এমপ্লাস দুইটাই আনটাচ ইঞ্জিন অনলি 1,90,000 টাকা। কেটিএম ডিউক পেয়ে যাবেন 75,000 টাকায়। নাইট রাইডার V2 version 2 পেয়ে যাবেন অনলি 60,000 টাকায়। এফজেড ভার্সন 2 পেয়ে যাবেন 60,000 টাকায়। ভেলোসিটি পেয়ে যাবেন অনলি 47,000 টাকায়। অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন আজকে ধামাকা অনলি 62,000 টাকায়। টার্বো গাড়ি পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়। স্ট্রাইকার পেয়ে যাবেন 65,000 টাকায়। তাছাড়া আমাদের সবার পছন্দের, মানে আমার নিজের পার্সোনাল গাড়ি পেয়ে যাবেন 2,70,000 টাকায় এলপিজি তে কনভার্ট করা। এখানে আছে একটা ফ্রিতে বাইক, আর ফ্রিতে বাইক জিততে অবশ্যই আমাদের ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখুন। পালসার এলএস পেয়ে যাবেন অনলি 40,000 টাকায়, টার্বো পেয়ে যাবেন 40,000 টাকায়, পালসার পেয়ে যাবেন 40,000 টাকায়, নাইট রাইডার 50,000 টাকায়, পালসার 50,000 টাকায়। তাছাড়া আর জেড পেয়ে যাবেন 35,000 টাকায়, সিরিজের এক্সট্রিম পেয়ে যাবেন 33,000 টাকায়, ডায়ান পেয়ে যাবেন অনলি 35,000 টাকায়, রয়্যাল প্লাস পেয়ে যাবেন ডিজিটাল নাম্বারে 27,000 টাকায়, হিরো হোন্ডা সিটি ডন পেয়ে যাবেন 25,000 টাকায়, টিভিএস মেট্রো পেয়ে যাবেন অনলি 25,000 টাকা করে জোড়া মেট্রো। তাছাড়া আছে একটা পালসার গাড়ি, পালসারটা পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়। পালসার এলএস আছে, ওটা পেয়ে যাবেন 50,000 টাকায়। আর ওইখানে একটা গাড়ি দেখতেছে আমার ভাইরা, ওইটা পেয়ে যাবেন অনলি 30,000 টাকায় স্পট ডিজিটাল যারা।
আর তাছাড়া কিন্তু 1.5 লক্ষ টাকায় কিন্তু 1,40,000।
আরেকটা প্রাইভেট কার আছে 1.5 লক্ষ ভাই, 1,40,000।
ওকে,
ভাই একদম কম প্রাইস, অন্যান্য ভিডিওর সাথে মিলবেই না ভাই।
অন্যান্য ভিডিও
আমার এখানে মানুষের ভিডিও লেট হলে দাম বাড়ে বাইকের, আর মানে ভিডিও লেট হলে দাম কমে যায়। মানে তো আজকে একদম ধামাকা দিয়ে দিলাম ভাই প্রত্যেকটা গাড়িতে অনলি 1,40,000 টাকা প্রাইভেট দিব, আর 35,000 টাকা ডায়ান দিব ডাবল ডিস্কের, 10 বছর 6 নাম্বার।
আচ্ছা আচ্ছা, কোনটা? ওকে, 35,000 টাকা ডাইন,
জি, 10 বছর 6 নাম্বার ডাবল ডিস্কের ডায়ান।
10 বছরের নাম্বার ডাবল হচ্ছে ডাইন কত মাত্র 35,000 টাকায়,
এখানে সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন, ডিজিটাল নাম্বার প্লেটের সিবিজেড এক্সট্রিম পেয়ে যাবেন, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো 11 সিরিয়াল, 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি, অনলি 33,000 টাকা।
33,000 টাকা।
জি, আর এর পাশাপাশি RSZ, এই RSZ টা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, এটা পেয়ে যাবেন অনলি আজকে ধামাকা রেট 35 কোনো।
আর
আর এটা ডাবল ডিস্ক কিন্তু নাম্বার করা
ডাবল ডিস্ক নাম্বার সহ মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। জি
আচ্ছা, এর পাশাপাশি পালসার সিরিজে যাবো আমরা। পালসার আছে কিন্তু অনেকগুলো পালসার আছে
ভাই, পালসার এটা 50, নাইট এটা 50, পালসার 50, নাইট এটা 50, জোড়া ভাই।
ভাই। মডেল কোনটা কত ভাই? মডেল কত?
ভাই মডেল হচ্ছে 2009 সালের, নাম্বার করা হচ্ছে 2016 সালে, ঢাকা মেট্রো লট 26 সিরিয়াল, আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশন, অনলি 50,000 টাকা।
অনলি 50,000 টাকা কিন্তু পালসার পাচ্ছে। এটা কিন্তু যারা স্ট্যান্ড করবেন স্ট্যান্ডের জন্য কিন্তু ভালো হবে। আচ্ছা, তার পাশাপাশি নাইট রাইডার ভার্সন 1
নাইট এটা ভার্সন 1, এটা পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার, অনলি 50,000 টাকা।
অনলি 50,000 টাকায়। এটা চাকা দেখেন, চাকাটা কিন্তু দুটো চাকা একদম ব্র্যান্ড নিউ চাকা, আপনি নিজে লাগাইছেন তো চাকা না?
জি, নতুন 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 একদম ব্র্যান্ড নিউ লাগানো ভাই। জি, এই চাকাটা নিচে লাগানো হয়েছে, অনলি 50।
এই চাকাটা একদম নিজে লাগানো, ব্র্যান্ড নিউ চাকা আছে, মাত্র 50,000 টাকায় নাইট রাইডার ভার্সন 1 পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশন একদম। আচ্ছা
আর এর পাশাপাশি আছে পালসার 40, টার্বো 40, পালসার LS 40।
ভাই, এলএস টেলএস সব বাদ দেন, আগে নাম্বারগুলো বলেন, ঠিক আছে?
ভাই এটা হচ্ছে 10 বছর নাম্বার, কিশোরগঞ্জ বিআরটি নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, অনলি 40,000 টাকা।
কোথাকার নাম্বার অনলি 40,000 টাকা কিশোরগঞ্জ দিয়ে দিলেন কিন্তু।
জি জি, অবশ্যই সম্ভব, 10 বছর নাম্বার অবশ্যই, সেক্ষেত্রে এক্সট্রা টাকা দিতে হবে, যে ফিটা দিতে হবে।
এটা ডিজিটাল প্লেট করা তো সম্ভব নাকি? সেক্ষেত্রে কি করতে হবে? এক্সট্রা টাকা জমা দিতে হবে।
জি
এক্সট্রা টাকা জমা দিলে কিন্তু কিশোরগঞ্জ বিআরটি থেকে ডিজিটাল প্লেট করতে পারবেন।
জি জি ভাইয়া
আচ্ছা, এটা কিন্তু গাড়িটা ভালো আছে।
জি।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি টার্বো
টার্বো, এই টার্বোটা হচ্ছে ঢাকা মেট্রো ডিজিটাল নাম্বার, 42 সিরিয়াল, এটা পেয়ে যাবেন অনলি সুপার ধামাকা আজকে 40,000 টাকায়।
40,000 টাকা টার্বো, 40,000 টাকা টার্বো আছে।
জি ভাই,
ইঞ্জিনের কন্ডিশন কি আছে ভাই?
ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
যথেষ্ট করে ফ্রেশ আছে। আর চাকাগুলো দেখেন, চাকাটা একদমই কিন্তু নতুন চাকা, আর যেটা কি বলে স্পোর্ট টায়ার, এটা কিন্তু একদমই নতুন, দুইটা চাকাই একদম নতুন।
জি, এখানে পালসার এলএস আছে, এই পালসার এলএসটা 10 বছর নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, আর এটা 12 সিট করা, ডিজাইনের কি এরকমই থাকে। তো 135 এর গাড়িটা অনেক ভালো কন্ডিশন, এটা পালসার এলএস কিন্তু 135 এটার কন্ডিশন সুপার, এটা পেয়ে যাবেন অনলি 40,000 টাকা।
মাত্র 40-এ, মাত্র 40,000 টাকা কিন্তু পাচ্ছেন পালসার এলএস।
জি, মাত্র 40,000 টাকা।
তাছাড়া 50,000 টাকা থাকছে কিন্তু পালসার। আচ্ছা, এর পাশাপাশি ফ্রী বাইক আমরা দেখালাম
ভাই এই বাইকটা একদম ফ্রিতে দিয়ে দেবো, একদমই ফ্রিতে দিয়ে দেবো।
কারণ কি?
আর কারণ হচ্ছে আমি এই যে লভ্যাংশ, মানে আপনাদের এখান থেকে বাইক বিক্রি করে মোটামুটি ভালো একটা টাকা লাভ করতেছি, লাভ করছি না কারণ আমার সেল বেশি।
আচ্ছা
তো এই লাভ থেকে আমি চিন্তাধারা করলাম যে যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভিডিও দেখে, তারা তো পরিশ্রম করে আমার ভিডিও দেখে, আমাকে আংশিকভাবে সরাসরি হেল্প না করলেও ভিডিও দেখে তো হেল্প করে, তাদের একটা উপহার দেওয়া দরকার।
রাইট,
আমি সবসময় উপহার দিই, আগেও দিতাম, এখন এই উপহার স্বরূপ এই বাইকটা দেবো। তবে এই বাইকটা তো আমি সবাই দিতে পারবো না, অর্ধেক অর্ধেক বাইকে দিতে পারবো।
না না, একজনকে দিতে হবে।
যে কারণে আমি এই বাইকটাকে আমি এমন একটা সিস্টেম করেছি, যারা আমার ভিডিওটা একটা শেয়ার করবে, যে আপনারা যারা ভিডিও দেখতেছে একটা শেয়ার করবে, একটা কমেন্ট করবে, কমেন্টে লিখবে ওনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে 4টা অক্ষর, শেয়ার করে কমেন্ট করতে হবে।
আচ্ছা
শেয়ার করে কমেন্ট করার পর এই কমেন্ট বক্স থেকে আমরা কমেন্ট করবো, যার নামটা উঠবে ওনাকে দিয়ে দিবো। আর এটা সম্পূর্ণ 100% শিওর এবং হালাল ভাবে দেবো, মানে যে কমেন্টের মাধ্যমে কাটসিট হবে বা কাউকে যাকে ইচ্ছে তাকে দিয়ে দিবে এরকম না, যার ভাগ্য লাগে তাকিয়ে দিবে, কিন্তু শেয়ার করে কমেন্ট করতে হবে, নাম এবং মোবাইল নাম্বার 4টা অক্ষর।
আচ্ছা, শেয়ার করে কমেন্ট করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কন্ডিশনের একটি ওয়ালটন free bike, self brake, self fix.
এটা কিন্তু self start, disc brake, self disc আছে।
আবার অনেকেই বলতে পারে যে এই বাইকটা চলে না জন্য আসলে দিচ্ছি, বাট অ্যাকচুয়ালি একটা কথা বলি আমি, যে যারা বাইক ফ্রিতে দেয় ভালো বাইককে দেওয়ার চেষ্টা করে।
ভাই ভাই 100% ভালো ভাই, এটা ধরে রাখতে পারবেন? দেন তো, ধরেন তো এক হাতে এই করে দিতেছে, ধরেন না কেন, ধর ভাই।
না আপনি কি করতেছেন আপনি?
আরে ভাই ভাই এটা তো ফ্রিতে, এলা কি মায়া আছে, লাগবেন না আপনারা?
কি করতেছেন আপনি ভাই? আরে সর্বনাশ, আপনি বাইক ঘুরে যাবেন।
মিয়া এটা বাম্পার লাগানো আছে, পড়লেও ভাঙবো না ভাই, এই বাম্পারটার দাম তো 1000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর আমি দেখতে পাচ্ছি কি রয়্যাল প্লাস
ভাই এর পাশাপাশি আছে রয়্যাল প্লাস, রয়্যাল প্লাস।
সিডিএম
হ্যাঁ, এটা পেয়ে যাবেন আপনার হিরো হোন্ডা সিটি ডন, এটা ডিজিটাল, এটা অ্যানালগ নাম্বার, বাট 10 বছর নাম্বার, পিছনের চাকাটা ভালো আছে, ঢাকা মেট্রো 17 সিরিয়াল। এটা পেয়ে যাবেন অনলি আজকে সুপার ধামাকা, অনলি 25,000 টাকা।
25,000 টাকা, মানে 25K, 25,000 টাকা পাচ্ছেন কিন্তু হিরো হোন্ডা সিডিটাও একদম ভালো কন্ডিশনের একটা বাইক,
জি 25,000 টাকা। জি এটা কিন্তু এই যে রিং গুলো কিন্তু নতুন লাগানো, দেখেন দুইটা রিং নতুন লাগানো, ইঞ্জিন কন্ডিশন ভালো আছে।
রিং সব কিছু নতুন লাগানো আছে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি মেট্রো প্লাস, মেট্রো TVS metro
টিভিএস মেট্রো, না মেট্রো প্লাস না মেট্রো। জি এই মেট্রোটা অন টেস্ট অবস্থা আছে, আর এটা নাম্বার করা, দুইটা মেট্রো আছে, নাম্বার করাটা পেয়ে যাবেন 25,000 টাকা, অন টেস্ট 25,000 টাকা আজকে ধামাকা।
25,000 টাকা অন টেস্ট। এটা হচ্ছে আপনার যেটা অন টেস্ট আছে এটা কিন্তু সেলফ নেই, আর যেটা হচ্ছে টেস্ট মানে ফুল টেস্ট, মানে 10 বছরের কাগজ আছে, এটা হচ্ছে সেলফ আছে।
না
হ্যাঁ, সেলফ সহ বাইক কিনতে পারছেন মাত্র 25,000 টাকা।
ভাই দুইটাই 25,000 টাকা। জি
এটা 10 বছরের পেপারস করা, আর এটা অন টেস্ট। এটা কি ফাইল রেডি আছে?
জি ফাইল রেডি আছে, ফাইল রেডি আছে, নাম্বার করতে পারবি
ফাইল রেডি আছে, নাম্বার করতে পারবেন। আর তার পাশাপাশি প্রাইভেট কার পিছনে দেখতে চাইছেন, সামনে থেকে প্রাইভেট কার দেন আপনি।
ভাই। একটু সামনে থেকে দেখাই, এর পাশাপাশি যে প্রাইভেট কারটা আছে, প্রাইভেট কারটা পেয়ে যাবেন AC complete, all option auto, power steering, সবকিছু ভালো আছে। আর এলো চাকা করা, মডিফিকেশন করা, দেখেন চাকাগুলো, এটা সিএনজিতে কনভার্ট করা আছে।
সিএনজিতে কনভার্ট করা আছে।
হ্যাঁ সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 1,40,000 টাকা, সব অরিজিনাল।
আচ্ছা, গ্লাস গ্লাস যা আছে সব তো অরিজিনাল, গ্লাস গ্লাস যা আছে সব অরিজিনাল, এসএফ করোনা। হ্যাঁ, এসএফ করোনা, ঢাকা মেট্রোর নাম্বার করা আছে, মাত্র 1,40,000 টাকা।
জি 1,40,000 টাকা।
নাম কি?
গ্যাস বেশি আছে। এটা হচ্ছে সুজুকি অর্গান, হ্যাঁ, এটা কিন্তু একদম সুপার কন্ডিশন, এটা আমি নিজে ইউজ করি। তো এই গাড়িটা আপনার একটা টাকার ইঞ্জিনে কাজ করতে হবে না, ড্যাশবোর্ড বলেন, ভিতর কন্ডিশন বলেন, সবকিছু সুপার ফ্রেশ কন্ডিশন। অনলি 2,70,000 টাকা ভাই।
2,70,000 টাকা পাচ্ছেন
এই সুন্দর অর্গানটা, এটা কিন্তু এলপিজি তে কনভার্ট, 60 লিটার এলপিজি তে কনভার্ট করা আছে।
সুজুকি হ্যাঁ, এলপিজি কত লিটার লাগবে?
60 লিটার এলপিজি আছে ভাই।
60 লিটার এলপিজি।
এলপিজি করতেই যাবো 1 লাখ টাকা 60 লিটার যে জ্বালাই, কিন্তু আমার সবকিছু আছে। এখন খালি নিবেন আর চালাইবেন, নিবেন আর চালাইবেন।
ওকে
টেস্ট ড্রাইভ,
ওকে, তারপর সামনে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার।
টেস্ট ড্রাইভ দিয়ে যতক্ষণ ইচ্ছা দেখে তারপর আমার এই প্রাইভেট কারটা নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা একটু রানিং ফেল আছে না?
রানিং ফিল আছে পেপার, ওইটা ফিল আছে।
রানিং ফেল আছে, আর ওইটা ফেল আছে।
জি,
আচ্ছা, এটা তো Suzuki sorry striker model,
TVS striker, জি 58 মডেলের স্ট্রাইকার,
18 মডেলের স্ট্রাইকার পাচ্ছেন কিন্তু মাত্র 65,000 টাকা।
65,000।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে বলতে পারেন যে এত কম দামে জন্য বাইকগুলো দিয়ে থাকে, আসলে ওনার কেনা দাম, লাভ কম, তাই আসলে বিক্রি করে দেয় সব কম দামে।
লাভ কম সীমিত লাভে দিয়ে দিই। জি ভাই, এখানে আছে একটা টার্বো গাড়ি, এই টার্বো গাড়িটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকা।
কত?
50, ডিজিটাল নাম্বার, একটা টাকার কাজ করতে হবে না, একদম টিপটপ কন্ডিশন, অনলি 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা একদম ফ্রেশ কন্ডিশনের একটা টার্বো পাচ্ছেন কিন্তু। টার্বোটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। যারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে টার্বো নেবেন, উবার চালাবেন, পাঠাও চালাবেন, তাদের জন্য কিন্তু আসলে আসতে হবে কোথায়?
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের নিচে আন্ডারগ্রাউন্ডে অবস্থিত প্রিমিয়াম বাইক সেন্টার বা সম্রাট বাইক গ্যালারি।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি অ্যাপাচি আরটিআর
অ্যাপাচি আরটিআর, এই অ্যাপাচি আরটিআর এটা হচ্ছে 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টি গাড়ি, একদম টিপটপ, দুইটা জায়গায় নতুন, ইঞ্জিন কন্ডিশন 100% ফ্রেশ, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নাই। দাম পড়বে মাত্র 62,000 টাকা।
62,000 টাকা, মাত্র 62,000 টাকা কিন্তু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি অ্যাপাচি আরটিআর 150।
জি, 62,000 টাকা। জি, এখানে আছে ঢাকা মেট্রো 48 সিরিয়ালের ভেলোসিটিটা, এটা পেয়ে যাবেন 47,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি 47,
জি, অনলি 47,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেটে।
মাত্র 47,000 টাকা কিন্তু ভ্যালোসিটি পাচ্ছেন। পিছনের চাকাটা একদমই নতুন আছে। আর নাম্বারটা দেখা যায় 480405, ঢাকা মেট্রো নাম্বার, ডিজিটাল প্লেট, যে কোনোটা নিয়ে মালিকানা পরিবর্তন কিন্তু পসিবল। আচ্ছা, এর পাশাপাশি এফজেডএস ভার্সন 1
জি, FZS version 1, Dhaka metro 34 সিরিয়ালের এই ভার্সন 1 গাড়িটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
60,000 টাকা
হ্যাঁ, এটা ঢাকা মেট্রো 34 17-তে নাম্বার করা, গাড়ির মডেল হচ্ছে 15। 98 ভার্সন 2, এই 98 ভার্সন 2 ডাবল ডিস্কের গাড়ি এটা। না, 98 গাড়ি হচ্ছে সবচেয়ে সুন্দর, তাই হচ্ছে ভার্সন 2টা। আর রানারের সবচেয়ে গেটআপফুল গাড়ি এটা। এই গাড়িটা, হ্যাঁ, এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা।
এবং সবচেয়ে মার্কেটও পাইছে এই গাড়িটার ভিতরে। কত?
ভাই, 60,000 টাকা স্বপ্নের দামে ভাই, অনলি 75,000 টাকায়, ডিজিটাল নাম্বার, বাংলা নাম্বার, ঢাকা মেট্রো 20 সিরিয়ালে 20 53 30, অনলি 75,000 টাকায়,
মাত্র 75,000 টাকা কেটিএম ডিউক। আসলে এটা কিন্তু অরিজিনাল কেটিএম ডিউক না, বাট লুকটা কিন্তু কেটিএম ডিউকের মতো, একদম হুবহু কেটিএম ডিউকের মতো কিন্তু আছে।
একদম হুবহু।
বাইকটা মাত্র 75K।
জি, আর এখানে আছে M slash, M slash Dhaka metro 32 serial, আরেকটা এম স্ল্যাশ ঢাকা মেট্রো 26 সিরিয়াল, দুইটা এম স্ল্যাশ পেয়ে যাবেন আজকে ধামাকা রেট অনলি 1,90,000 টাকা, 1,90,000 টাকা।
M slash 1,90,000 টাকা, মানে 6 লক্ষ টাকা গাড়ি কিন্তু মাত্র 1,90,000 টাকায়। ইঞ্জিনের কন্ডিশন কি আছে ভাই?
ইঞ্জিন কন্ডিশন বাই আনটাচ, দুইটাই
আনটাচ ইঞ্জিন, দুটারই ইঞ্জিন কিন্তু একদম আনটাচ। ওকে, মাত্র 1,90,000 টাকা।
1,90,000 করে।
এর পাশাপাশি সুজুকি জিএসএক্স এর ইঞ্জিনের গাড়ি।
সুজুকি জিএসএক্স এর ইঞ্জিন, সুজুকি জিএসএক্স এস, এটা পেয়ে যাবেন 1,60,000 টাকা আজকে জিক্সারের দামে, এফআই গাড়ি।
ওকে, দামে জিএসএক্স আর
হ্যাঁ, এফআই গাড়ি দিয়ে দিলাম আজকে ধামাকা, চলে যাক।
1,60,000 টাকা কিন্তু পাচ্ছেন সুজুকি জিএসএক্স। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি একটা সুজুকি মনোটন।
জি, সুজুকি মনোটন, এই গাড়িটা পেয়ে যাবেন ঢাকা মেট্রো ল 27 সিরিয়াল 27 39 29, এটা পেয়ে যাবেন আপনারা আজকে ধামাকা রেট 1,04,000, 1,04,000, 1,04,000 টাকা।
কত? 1,04,000। 1,04,000 টাকা কিন্তু সুজুকি জিক্সার পাচ্ছেন 2015-16 মডেল, রাইট?
জি জি
আর চাকা দুটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের চাকাটা দেখেন, পিছনের চাকাটা একদম নতুন। আর নাম্বারটা দেখেন, মানে এক কথা বলতে গেলে যে এত কম দামে সুজুকি জিক্সার কিন্তু পাওয়া যায় না।
জি।
এখানে কিন্তু চলে আসছি, যার কারণে কিন্তু পেয়েছেন 1,04,000 টাকা।
এখানে আছে একটা ফেজার 10 বছরের নাম্বার, ইয়ামাহা ফেজার 10 বছরের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, ঢাকা মেট্রো ল 19 সিরিয়াল। আসলে 10 বছরের নাম্বারের এইরকম কন্ডিশনে একটা ফেজার পাওয়া খুবই কষ্টসাধ্য। ফেজার পাওয়া যায় ভাঙ্গাচোরা, কিন্তু এটা একদম সুপার ফ্রেশ। এটা পেয়ে যাবেন অনলি 80,000 টাকা, শুধু 80,000 টাকা।
কত? মাত্র 80,000 টাকা ফেজার।
জি, মাত্র 80,000 টাকা ফেজার।
ওকে, আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি R15 দুই দুটা,
R15 দুইটা, R15 version 2, R15 জগতের সবচেয়ে বেশি মানে ইউজ করা বাইক এগুলা, সবাই ইউজ করতো একটা সময়।
রাইট? মানে R15 version 2 তে কিন্তু R15 ফুটছে, নামটা ফুটছে।
R15 ফুটছে, নামটা ফুটছে যে R15, R15। এই R15টা এখানে একটা R15 10 বছরের নাম্বার, এটাও 10 বছরের নাম্বার, দুইটাই 10 বছরের নাম্বার, দুইটাই 1,65,000 দিয়ে দিলাম জান
দুইটাই 10 বছরের পেপার। 1,65,000, 1,65,000 টাকা কিন্তু R15 পাচ্ছে।
ভাই। ডিজিটাল নাম্বারে, ঢাকার নাম্বারে R15 দুইটা 1,65,000 করে।
আচ্ছা, GSXR
আর এখানে আছে একটা GSX R, এই গাড়িটা ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি, অনলি 2,25,000 টাকা।
এটা মডেল নিয়ে কথা বলি।
মডেল 2018, 2018 মডেল GSX R only 2,25,000 টাকা।
2018 মডেলের জিএসএক্স এর মাত্র 2,25,000 টাকা। আর R15 গুলো কত মডেল ভাই?
জি, R15 গুলো 13 মডেল।
13 মডেল R15 version 2 মাত্র 1,65,000 টাকায় পাচ্ছেন কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি যারা
এই যারা বাইকটা পেয়ে যাবেন আজকে ধামাকা রেট অনলি 30,000 টাকা। যারা digital disc brake self start, জি 30,000 টাকা, নিজের নামে নাম্বার করতে পারবেন।
30,000 টাকায়। আচ্ছা, এটা কিন্তু অন টেস্ট আছে, নিজের নামে নাম্বার করতে পারছেন মাত্র 30,000 টাকা, যারা ডিজিটাল ভার্সন 1। এর পাশাপাশি দেখতে পাচ্ছি পালসার এলএস আরেকটা
পালসার এলএস, এই এলএসটা পেয়ে যাবেন অনলি 50,000 টাকায়।
50,000,
জি, 50,000 টাকা পালসার এলএস।
135 সিসি পালসার এলএস মাত্র 1 লক্ষ, মাত্র 50,000।
জি, শুধু 50, মেকিয়ার 1,50,000।
ভাই, মাঝে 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 1 লক্ষ 2 লক্ষ বলি না। আচ্ছা, এর আরেকটা পালসার দেখতে পাচ্ছি,
এই পালসার গাড়িটা পেয়ে যাবেন আজকে ধামাকা রেট অনলি 55,000 টাকা। জি, 55,000 টাকা।
55,000 টাকা। এটা মডেল একটা কত?
জি ভাই, এটা মডেল হচ্ছে 2012।
এটা মডেল
আর এটার বিশেষত ছিল ওয়ারিং বলেন আর যাই বলেন সব আমি নতুন লাগাইছি, আমি নতুন লাগাইছি মেকার দিয়ে। ওয়ারিং দুটো চাপা নতুন লাগানো, মিটার নতুন লাগানো, মাথা নতুন লাগানো, মার্কেট নতুন লাগানো ভাই।
মানে এক কথা সবই নতুন লাগে, খালি ইঞ্জিন বাদে,
ইঞ্জিনের ইটা টাঙ্কিটার কালারটা বাদে সবই নতুন লাগানো।
মানে কালারটা অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল আছে, একজস্ট লাগানো আছে কিন্তু এখানে।
হ্যাঁ, কালারটা নতুন আছে। হ্যাঁ
যারা হুম হুম শব্দ আছে তাদের জন্য নাকি ভাই?
জি জি, এখানে আছে একটা ভিক্টর আর ক্যাফে স্যার, এটা এখনো খোলা হয় নাই।
ওকে, মাত্র 55,000 টাকায়। আচ্ছা, তারপর
যাদের একটু ইউনিক গাড়ি পছন্দ তারা এই গাড়িটা নিতে পারেন। এটা আনটাচ ইঞ্জিনের একদম নতুন লুকের নতুন গাড়ি, অনলি 60,000 টাকা।
60,000 টাকায় পাচ্ছেন কিন্তু জেনারিক ক্যাফে রেসার ভিক্টর আর, এটা হচ্ছে লিফান কোম্পানির বাইক কিন্তু।
ভিক্টর
পিছনের সামনের চাকাটা দেখেন, আর এটা কিন্তু অ্যালোরিং হয় না, এটা কিন্তু স্পোক রিংই হয়ে থাকে, ঠিক আছে? এটা কেজিএফ টাইপের বাইক ভাই।
জি
এটা কি লাগাইছে?
ভাই, বাম্পার লাগাইছে ভাই।
এর বাম্পার লাগাইছে তো প্রাইভেট কারের বাম্পার, প্রাইভেট কারের বাম্পার দিচ্ছে কিন্তু বাম্পার দাম 3,000 টাকা, মাত্র 60,000 টাকা।
জি, 60,000 টাকা ভাই।
আচ্ছা সম্রাট ভাই, লোকেশনটা বলে দেন।
আরেকটা গাড়ি আছে তো, হ্যাঁ, মাহিন্দ্রা সেন্ট্রো পেয়ে যাবেন অনলি 45,000 টাকায়।
আর একটা গাড়ি আছে মাহিন্দ্রা সেঞ্চুরো, 45,000 টাকা মাহিন্দ্রা সেঞ্চুরো, নাম্বার কত টাকা?
এটা নাম্বার সিলেটের বা digital number, smart card, first পার্টির গাড়ি, অনলি 45,000 টাকা।
45,000 টাকা কিন্তু মাহিন্দ্রা সেঞ্চুরো পাচ্ছেন, সিলেক্টেড নাম্বার। ভাই কুরিয়ারের মাধ্যমে বাইক দেন?
জি, আমরা কুরিয়ার সার্ভিসে গাড়ি পাঠাই না, কারণ হচ্ছে আপনার জিনিসটা আপনি দেখে শুনে বুঝে তারপর কিনবেন। আমি পাঠাই দিলাম, আপনি পরে আফসোস করে কল দিবেন, তাহলে কিন্তু আপনার লস, 10-15 হাজার টাকা লস, গাড়ি ভাড়াটা লস, বিভিন্ন কিছু লস। অযথা প্যারালয়েল আপনি নিজের জিনিস নিজে দেখে নিবেন, মানুষের কথাই নিবেন না, কান দেওয়ার দরকার নাই। আর আমার এখানে কিন্তু কোনো বাইকেরই যান্ত্রিক গ্যারান্টি হয় না, আমার এখানে না, কোথাও দেয় না। যারা বলে যে ভাই যান্ত্রিক গ্যারান্টি অথবা মানি ব্যাগ গ্যারান্টি বা এই গ্যারান্টি সেই গ্যারান্টি, তারা শুধু শুধু বাউতাবাজি। ভাই গাড়ি লয়ে গেলাম, পরে আইলাম যে ভাই গাড়ি ভালো না, পরে তো এক্সচেঞ্জ করে দিবই, যেটা দিব ওটা আরো দেখবেন কম, ওটা তো ঘুমাইবো। মোট কথা শেষ ভাই, এই দামাকা যা বা এই বাউতাবাজি আমার এখানে চলে না।
ওকে,
আমার এখানে ডাইরেক্ট একদম স্ট্রেট ভাবে যার ভালো লাগবে সে নিবে, না না লাগলে নাই।
আচ্ছা, যেগুলো গাড়ি দেখালাম প্রত্যেকটা গাড়ির নাম ট্রান্সফার পসিবল?
প্রত্যেকটা নাম ট্রান্সফার পসিবল ভাই।
আচ্ছা, লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়। মাধবদী বাস স্ট্যান্ডটা হচ্ছে আপনার শেখেরচর বাবুরহাট, 5 নম্বর মিলিটারি পার্ক অথবা গাউসিয়া, এর পার্শ্ববর্তী একটা এলাকার নাম Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।